হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো এখানে দেখতেই পাচ্ছ বাজার কত কিছু রেডি আছে করা। তো আমরা একটা পিকনিক করছি পাড়ার সবাই মিলে। তো সেই পিকনিকেরই সব কিছু আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো কাঠের উনুনে ভাত রান্না করা হচ্ছে, আর এই যে মাংস সব কিছু রেডি করা হচ্ছে, মানে কাঠের উনুনেই মাংসটা হবে। আর এই যে ঘরে ঘরেও কিছু হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। চলো সব একে একে দেখাচ্ছি। এখানে মাংস যেহেতু সব রেডি হচ্ছে, কাকিমা ঘরে রান্না করছে। এই যে এটা মাংস, মাংস সব ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। আর কাকিমা করছে ডাল, ঘরে বসে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে ডালটা। চলো আবার বাইরে বাইরে গিয়ে দেখি, এই যে এখানে কাকিমা আর কাকা মিলে করছে মাংসটা। মানে পাড়ার সব বুঝতেই পারছো, খুব একটা হৈ হৈ চই চই এইখানে ব্যাপার, খুবই আনন্দ অনুষ্ঠানের মতন একটা, প্রায় কি বলবো অনেক লোক, পাড়ার একটা পাড়ায় কম লোক থাকে, তো সেইভাবেই আমরা এই আয়োজনটা করেছি। তো পাড়ায় সরস্বতী পুজো করেছিলাম, তখন কিছু টাকা ছিল অবশিষ্ট, সেই টাকা দিয়ে আর কিছু টাকা ভরে মাংস ভাত খাওয়া হবে। তো অনেক দিন পরে, সেটা মানে সরস্বতী পুজোর অনেক দিন পরেই করা হচ্ছে, সবার ছুটি ছাটা দেখে বুঝতে পারছো, পাঁচজনা একসাথে যদি একটা কোনো অনুষ্ঠান করা হয় তো সবারই সুবিধা অসুবিধা বলে কিছু থাকে, সেইভাবে করা হচ্ছে। আর এই যে কাকা দেখো মাংসটা সে কষাবে, তার জন্য আগে সব কিছু ভাজা পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর খুবই আনন্দ লাগছে যে সবাই একসাথে বসে মানে এক জায়গায় রান্না হচ্ছে, তারপরে এক জায়গায় খাওয়া হবে, সে ব্যাপারটাই আলাদা রকম থাকে। দেখো কেউ কেউ দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়েও আছে কিছু কিছু। আর এখানে বাচ্চারা সব মানে গানে নাচ করছে ওইখানে। আমি আবার রান্নার কাছে দেখছি কী কী রান্না হচ্ছে না হচ্ছে, আর ভিডিও করছি আর কথা বলছিলাম, সবাই মিলে হাসাহাসি হচ্ছিলো খুবই। কাকিমারও বোরিং লাগছে, একা একা ঘরের মধ্যে বসে করছে ডালটা, তার জন্য। তো আর এক কাকিমা কী করেছে, চাটনিটা করে নিয়ে এসছে ঘরের থেকে। তো আর এক কাকিমা আর এক উনুনে করছে ভাতটা, ভাত করছে এখানে। তো সবাই সব এক একটা মানে কি বলবো দায়িত্ব নিয়ে নিয়েছে, তার জন্য কাজের দায়িত্ব যদি ভাগ করে নেওয়া হয় তাহলে কাজটা শর্ট হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো এবার মশলাটা দিয়ে দিচ্ছে। তো মশলা প্রায় কষানো হয়ে গেছে। অনেকটা মাংস তো এবার কাকিমা বলছে আমার নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, কাকা যদি নাড়াচাড়াটা করায় তাহলে খুবই ভালো হবে, এর জন্য এই দেখো একে একে টমেটোগুলোও দিয়ে দিল। আর এখানে কাকিমাদের সব ফুল গাছগুলো খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এর আগেও তোমাদের ভিডিওতে আমি শেয়ার করেছি।
যেহেতু লাইট ফাইট লাগানো হয়েছে খুবই সুন্দর লাগছে চারিদিকটা। আর এইদিকে রান্নার স্মেল বেরিয়ে গেছে, খুবই সুন্দর, খেতে না কত সুন্দর হবে। তো দেখতে দেখতে টাইমও কেটে যাচ্ছে, আমাদের রান্নাও প্রায় শেষের দিকে, মানে হয়েই যাবে, বেশিক্ষণ দেরি নেই, শুধু মাংসটা হলেই হয়ে যাবে, আর সব কিছুই রান্না হয়ে গেছে। আর এই যে দেখো কাকিমা শেষের দিকে বলছে, কাকিমা বলছে একটু মশলাটা আমিও দাও কষাই। তো এখানে দেখো সবাই মিলেই করছে ফিস্টি, যেহেতু সবাই হাত লাগাচ্ছে। আর এই দেখো মাংসটা দিয়ে দিয়েছে, এইবার নাড়াচাড়া হচ্ছে। এবার আলুটাও দিয়ে দিল। আলুটা আগেই ভেজে রেখেছিল, তো এবার দিয়ে দিল মাংসের সাথে। মাংসটা যেহেতু হাফ হাফ কষানো হয়ে গেছে, তো এবার কাঠের উনুনে তাড়াতাড়ি হবে রান্নাটা গ্যাসের থেকে। আর এই যে চাটনিটা করে নিয়ে এসছে এই কাকিমা বাড়ি থেকে, মানে এক একজন এক একটা দায়িত্ব নিয়েছে। সবাই হয়তো বলবে কী ধরনের ফিস্টি, হ্যাঁ এই ফিস্টিটা একটু আলাদা ধরনেরই, যেহেতু সবাই এক একটা দায়িত্ব নিয়ে গেছে, সবাই কাজকর্ম করে এখানে, কেউ বেকার নয়, সবাই কাজ করে বাড়িতে। আর সে কাজ সামলিয়েই তারপরে আবার পিকনিক করা হচ্ছে, তার মানে বুঝতেই পারছো, তার জন্য সবাই এক একটা দায়িত্ব নিয়ে নিয়েছে যাতে টাইমটা কম লাগে। আর এইভাবেই পিকনিকটা খুবই সুন্দরভাবে হচ্ছে, মানে যেহেতু দায়িত্ব নিয়ে নিয়েছে সবাই একজনের, তাই একের ওপরে মানে দায়িত্বটা পড়েনি, সবার উপরে দায়িত্বটা পড়েছে, এই জন্য ভালো হচ্ছে, ভালোই লাগছে। আমি পাশ দিয়ে একটা একটা করে কাটও দিচ্ছিলাম, ভালোই লাগছিলো। এই দেখো গরম জল করে নিয়ে এসছে টিঙ্কু, আবার কি করেছে ঘরে থেকে গরম জল করে নিয়ে এসছে ইন্ডাকশান থেকে, তো ওই গরম জলটা দিয়ে দিল কিছুটা। এবার তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু কষানো ভালো করে হয়ে গেছে। তারপর গরম জল দিয়ে দিয়েছে। এবার মাংসটা খুব জোরে জাল জালটা দিয়ে দেবে, যেহেতু কাঠগুলো দিচ্ছে, কাঠের জালটা বুঝতেই পারছো কি সুন্দর হবে রান্নাটা। মাংসটা কাঠের রান্নাতে ভালোই হয়, মানে কাঠে যদি মাংসটা রান্না করে খুবই সুন্দর টেস্টটা হয়। তো এই দেখো খুব সুন্দরভাবে হচ্ছে আর ভালো লাগবে খেতে আশা করি। স্মেলটা তো খুব সুন্দর বেরিয়েছে, কি বলবো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারে। দেখো কি একটা মশলা দিয়ে দিল শেষের দিকে, হ্যাঁ গরম মশলা দিয়ে দিল, গরম মশলার গুঁড়ো, আর কিছুটা দিয়েছে চিকেন, চিকেনের মশলা, এই করে নানান রকমের মশলা দিয়েছে, আরও ফ্লেভারটা আরও সুন্দর বেরোচ্ছে, কি বলবো, দুর্দান্ত ফ্লেভার বেরিয়েছে।
আর কালারটাও খুব সুন্দর এসছে। অনেকেই বলে কাঠে রান্না করলে কালারটা ভালো হয় না, বাট আজকের কালারটা আমি দেখে অবাক হয়ে গেছি, খুবই সুন্দর। ওয়াও, কালারটা খুব সুন্দর। এই দেখো রান্না হয়ে গেছে, বললাম না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, যেহেতু কাঠের উনুনে রান্না হচ্ছে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো উনুন থেকে নামিয়ে দিচ্ছে, লাল হয়ে রয়েছে। আর এই যে আমাদের এইখানটায় হবে পরিবেশনের পালা, এখানে সব সবাই প্রায় চলে এসছে, এখানে খাওয়া দাওয়ার পালা রেডি। এবার বসার জায়গা করার এই যে হয়েও গেছে, এবার সবাই বসে গেছে। সবার আগে বসেছে বাচ্চা কাচ্চাগুলো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো বাচ্চারা প্রথমে খেয়ে নেবে, তারপরে বড়রা বসবে। দেখো পাত টিঙ্কু সবাইকে পাতা দিয়ে দিচ্ছে, আর এদিকে অন্য কাকিমারা সব খাবার ডিভাইড করছে যে বড় বড় গাবলা তো নেওয়া যাবে না, ছোটো ছোটো গাবলায় করে খাবারগুলো পাস করা হবে। আর এই যে দেখো নুন পড়ে গেছে, আর এবার একে একে খাবারও দিয়ে দেবে। তো দেখো আমাদের খাবার জায়গাটা খুবই সুন্দর, ফুল গাছে ভর্তি। আর এই দেখো সাইড দিয়ে ফুল গাছ, আর আমরা এই যে মাঝখানে খেতে বসেছি। কি বলবো, অপূর্ব জায়গা, আর খেতে তো খুবই টেস্ট লাগছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে। সবাইকে thank you কাকিমাদের আর কাকাদের, যেহেতু কাকিমা আর কাকারা মিলেই রান্না করেছে, খুবই ভালো লাগলো। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, আমরা আর কী করবো বলো, আমরা শুধু সবাইকে মানে কি বলছি মানে কথা বলছিলাম, গল্প করছিলাম, গল্প করারও তো লোক লাগে বলো, সেই জন্য কাকিমারা যেমন বলেছে সবাই এসে সবাই দাঁড়াবি, কাজ করিস না করিস সবাই একসাথে থাকবো, গল্প করব, রান্না করব, সেই মতো। দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে, তার মানে বুঝতে পারছো কত সুন্দর জায়গায় আমরা খেতে বসেছি। সাইডে ফুল বাগান, তার পাশে আমরা খেতে বসেছি, খুবই ভালো লাগছে পরিবেশটা। আর এই যে দেখো সবাই মিলে খাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি আর এরকম মজাদার ভিডিও আনতে পারি। দেখো খুব আনন্দ করছি। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।